বালুময় সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতে মাত্রই একটি দিন শুরু হতে যাচ্ছে। তবে মসৃণ বালুময় সমুদ্র সৈকতটি ঠিক যেন মসৃণ লাগছে না আজকের এই সকালবেলা। অসংখ্য দাগ চোখে পড়ছে, আর এই দাগগুলো সৃষ্টির মূল কাজটি শেষ হয়েছে প্রায় দুই মাস বা ষাট দিন আগেই। বালুময় এই সৈকতেই বালু ফুঁড়ে বের হচ্ছে প্রাগৈতিহাসিক একটি অদ্ভুত সরীসৃপ প্রাণীর ছোট্ট শাবক। একটি দুটি নয়, শত শত শাবকছানা। ওরা ছুটছে সামনের বিশাল সমুদ্রের দিকে, যেখানে ওরা বড় হবে আর জীবনের অধিকাংশ সময়ই কাটিয়ে দেবে। ওদের খোলসের উপর রয়েছে কালো চামড়ার মতো আস্তরণ। হ্যাঁ, বলছি প্রায় বিলুপ্তির পথে থাকা একটি আশ্চর্য ও বর্তমানে পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক কচ্ছপ লেদারব্যাক সামুদ্রিক কচ্ছপ বা ডার্মোচেলিস কোরিয়াসিয়া সম্পর্কে। বর্তমানে সমুদ্রে লেদারব্যাক সহ মোট সাত প্রজাতির কচ্ছপ বা কাছিম রয়েছে। এরা হলো ফ্ল্যাটব্যাক, গ্রিন বা সবুজ, hawksbill, loggerhead, Kemp's ridley, olive ridley এবং এই লেদারব্যাক। তবে সামুদ্রিক কচ্ছপের ভেতর লেদারব্যাক কিন্তু অন্য ছয়টি প্রজাতি হতে আলাদা, অর্থাৎ এই ছয়টি প্রজাতি চেলোনিডি পরিবারের, আর লেদারব্যাক ডার্মোচিলিডি পরিবারের একমাত্র জীবিত প্রজাতি। এই ডার্মোচিলিডি পরিবারের সাতটি প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে, আর এই একটি প্রজাতি অর্থাৎ লেদারব্যাক বর্তমানে জীবিত রয়েছে। এই পরিবারের সবচেয়ে প্রাচীন যে জীবাশ্ম বা ফসিল পাওয়া গেছে তা ক্রিটেসিয়াস যুগের শেষের দিকের, অর্থাৎ এই প্রাচীন প্রাগৈতিহাসিক প্রজাতিটি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ মিলিয়ন বা দশ থেকে এগারো কোটি বছর আগে বিবর্তিত হয়েছিল। অন্যান্য সামুদ্রিক কচ্ছপের মতো এর পিঠের উপরের খোলস শক্ত হাড়ের বদলে তৈলাক্ত মাংস ও চামড়ার মতো ত্বক দ্বারা গঠিত। লেদারব্যাক কচ্ছপ সামুদ্রিক কচ্ছপের মধ্যে সবচেয়ে বড়। বর্তমানে একমাত্র জীবিত ও বৃহত্তম সরীসৃপ এই লেদারব্যাক কচ্ছপ চার ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, আর এর ওজন আশ্চর্যজনকভাবে নয়শো কেজি পর্যন্ত হতে পারে। এই কচ্ছপের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি সেই প্রাচীনকাল হতে আজ অবধি প্রায় সম্পূর্ণই অপরিবর্তিত অবস্থায় রয়েছে, অর্থাৎ প্রাচীনকালের শারীরিক আকার, গঠন, রং ও বৈশিষ্ট্য নিয়ে আজও একইভাবে পৃথিবীতে বিচরণ করছে।
এদের অভিপ্রয়াণ বা মাইগ্রেশনের পথ পরিক্রমার পথ অনেক দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ এরা সাধারণত প্রায় ষোলো হাজার কিলোমিটার পথ এই যাত্রায় অতিক্রম করে। অনেক ক্ষেত্রে এটি আরও দীর্ঘতর হয়ে থাকে। দু হাজার সাত থেকে দু হাজার আট সাল পর্যন্ত একটি লেদারব্যাক কচ্ছপের উপর পরীক্ষা চালানোর সময় দেখা যায় এটি প্রায় বিশ হাজার পাঁচশো চুয়ান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়েছিল। আসলে এই জাতীয় কচ্ছপগুলো খাবারের সন্ধানে যেমন উষ্ণ জলে ভ্রমণ করতে পারে, তেমনি এগুলো অত্যন্ত ঠান্ডা জলেও নিজেদের মানিয়ে নিতে পারে। লেদারব্যাক কচ্ছপকে বলা হয় দক্ষ ডুবুরি। এরা প্রায় চার হাজার ফুট অর্থাৎ সোয়া এক কিলোমিটার জলের নিচ পর্যন্ত যেতে পারে। তবে এরা কিন্তু জলের উপরে উঠে শ্বাস নিয়ে থাকে, অর্থাৎ খোলা বাতাসে এদের শ্বাস নেবার প্রয়োজন হয়। তাহলে এরা এত গভীরে কিভাবে যায়? এরা প্রায় পঁচাশি মিনিট পর্যন্ত জলের নিচে থাকতে পারে, কারণ এরা এদের ত্বকের মাধ্যমে শরীরের বর্জ্য গ্যাস বের করে দিতে পারে। প্রজননের পর মেয়ে কচ্ছপগুলো উপকূলগুলোতে আসতে শুরু করে। আর এই চক্রটি প্রতিটি কচ্ছপের ক্ষেত্রে সাধারণত দুই থেকে চার বছর পরপর ঘটে। একটি মেয়ে কচ্ছপ প্রতিটি চক্রে হাজার হাজার মাইল ভ্রমণের পর একই জায়গায় ফিরে আসে ডিম দেবার জন্য। তবে অনেক ক্ষেত্রে অর্থাৎ পরিবেশ পরিস্থিতি বা এ ধরনের নানা কারণে তারা তাদের নেস্টিং গ্রাউন্ড পরিবর্তন করতে পারে। এরা সাধারণত নরম বালুময় সমুদ্র সৈকত বেছে নেয়, কারণ এদের বাহিরের অংশ বেশ নমনীয়। পাথর বা ভারী কোনো বস্তু এদের শারীরিক ক্ষতির কারণ হতে পারে। এ সকল কারণে তারা তাদের ডিম পাড়ার জায়গার পরিবর্তন করতে পারে। এরা একটি নির্দিষ্ট জায়গায় গর্ত খুঁড়ে তাতে একসাথে প্রায় একশোটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। আর এ কাজ করতে তারা এই সময় প্রায় পাঁচ থেকে সাতবার উপকূলে আসে আর প্রায় দশ দিন ধরে বাসা তৈরি করে। ডিম পাড়া শেষে এরা এদের ফ্লিপার বা পায়ের মাধ্যমে বালু দিয়ে তা পূর্ণ করে আবার সমুদ্রে ফিরে যায়। আর এর দুই মাস বা ষাট দিন পর ডিম ফুটে বাচ্চাগুলো বালু ভেদ করে বেরিয়ে আসে। শত শত বাচ্চা এ সময় সমুদ্রের দিকে তাদের জীবনের প্রথম যাত্রা শুরু করে। তবে এটি হলো তাদের জীবনের একটি বড় চ্যালেঞ্জ। তাদের জন্মস্থান হতে সমুদ্রে পৌঁছানোর পথটি কিন্তু খুবই কঠিন এবং জীবন মরণের সংগ্রাম। সামুদ্রিক পাখি, কাকড়া, কুকুরসহ এ সকল প্রাণীর এই সময়টি আসলে মহাভোজের সময়। তাদের এই ভোজে এই ছোট্ট বাচ্চাগুলো অকাতরে জীবন বিলিয়ে দিতে বাধ্য হয়। মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ বাচ্চাই এক্ষেত্রে সমুদ্রে ফিরে যেতে পারে।
তবে সেখানেও রয়েছে তাদের জন্য মহাবিপদ, কারণ এদের জন্য সেখানে অপেক্ষা করে কিলার হুইল, টাইগার শার্ক সহ আরও নানা সামুদ্রিক প্রাণী। যদিও এগুলো পূর্ণবয়স্ক কচ্ছপগুলোর জন্য প্রাণঘাতী। তবে প্রাকৃতিকভাবে এই নিয়মটি সঠিক হলেও এদের সংখ্যা কমে যাওয়ার মূল কারণ মানুষ। প্রজননের মৌসুমে এগুলো যখন সৈকতে আসত, মানুষের কাছে তখন এরা ছিল সহজ ও লোভনীয় শিকার। এভাবে মা কচ্ছপগুলো সংখ্যায় কমে যেত। তাছাড়া একটি কচ্ছপের পূর্ণবয়স্ক হতেও সময় লাগে আনুমানিক দশ থেকে বিশ বছর। আবার জেলেদের জালেও এগুলো ধরা পড়ে পর্যাপ্ত পরিমাণে। একসময় এভাবে এগুলো পর্যাপ্ত পরিমাণে শিকার করা হতো। আবার বর্তমানে এগুলো সংরক্ষিত হলেও সমুদ্রে পাতা জাল বা সমুদ্রের তলদেশে পাতা নানা ফাঁদের কারণে এদের চলাচলে সমস্যা তৈরি হয়। এ সকল কারণে এগুলোর সংখ্যায় একেবারে কমে আসে, যার কারণে সমুদ্রের পরিবেশেরও ক্ষতি হয়। এদের প্রধান ও প্রিয় খাবার জেলিফিশ। যদিও এরা মাছ, সামুদ্রিক শৈবাল, ছোট অক্টোপাস জাতীয় খাবারগুলোও খেয়ে থাকে। যাই হোক, পরিবেশ দূষণের ফলে সমুদ্রে পলিথিনের আধিক্য বৃদ্ধি পায়, আর ভাসমান এসব পলিথিন দেখতে অনেকটা জেলিফিশের মতো। ভুল করে এসব পলিথিন খেয়ে ফেলায় এদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এদের রক্ষায় স্থানীয় ও আন্তর্জাতিকভাবে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদের চলাচলের স্থান যেন স্বাভাবিক থাকে, সে কারণে এদের সঠিক গতিবিধি আধুনিক ট্র্যাকারের মাধ্যমে নির্ণয় করার চেষ্টা করা হচ্ছে। পরিবেশ পরিষ্কার ও নিরাপদ রাখতে স্থানীয় মানুষকে শিক্ষাদান করা হচ্ছে, আর তাদের নেস্টিং গ্রাউন্ডও নিরাপদ করা হচ্ছে, যাতে এদের সংখ্যা আবার পুনঃস্থাপন করা যায়। যে মানুষগুলো পরিবেশের খাদ্যচক্র ভুল করে একবার ধ্বংস করে ফেলেছিল, আজ সেই মানবজাতির কিছু মানুষ সেগুলোকে নিরাপদ করতে করছে অক্লান্ত পরিশ্রম। প্রাগৈতিহাসিক মেরুদণ্ডী এই সরীসৃপটি অদূর ভবিষ্যতে যেন একটি নিরাপদ আবাসভূমি পায়, আমরাও সেই কামনা করি। পরিবেশের প্রতি তাই আজ আমাদেরও অনেক সচেতন হতে হবে। তাছাড়া প্রকৃতির একটি শূন্যতা অন্য কোনো প্রয়োজনীয়তাকে বিরক্তিকর ও অভিশপ্ত করে তুলতে পারে পুরো বিশ্বের কাছে। লেদারব্যাক কচ্ছপটির এর আকারের তুলনায় ওজন যেমন অনেক বেশি হয়, তেমনি ছোট একটি পায়ের মাধ্যমে ভয়ঙ্কর আঘাতের ক্ষমতাও রয়েছে আরও একটি প্রাগৈতিহাসিক সামুদ্রিক প্রাণীর। ছোট এই প্রাণী ম্যান্টিস চিংড়ির এ ধরনের অপ্রতিরোধ্য শক্তির রহস্য ও এর বিস্ময়কর দৃষ্টিশক্তি সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio, একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।